আচমকাই মহকুমা পুলিশ আধিকারিক অভিযান, বাজেয়াপ্ত বিপুল পরিমাণ অবৈধ তেল। শুক্রবার বিকেলে ধূপগুড়ি মহকুমার আংরা ভাষা সংলগ্ন ধীরেন দোকান এলাকায় অভিযান চালিয়ে প্রায় পনেরোশো লিটার অবৈধ তেল বাজেয়াপ্ত করল পুলিশ। ধূপগুড়ি মহকুমার পুলিশ আধিকারিক গেলসেন লেপচার নেতৃত্বে চলে অভিযান। জানা যায়, এদিন মহকুমা পুলিশ আধিকারিক বিশাল পুলিশ বাহিনী নিয়ে ধীরেন দোকান এলাকায় এশিয়ান হাইওয়ের পাশে গজিয়ে ওঠা ধাবাগুলিতে অভিযান চালায়। বেশ কয়েকটি ধাবায় অভিযান চালিয়ে গোপন ডেরায় মজুদ তেল বাজেয়াপ্ত করা হয়। পুলিশি অভিযানে উদ্ধার হয় প্রায় পনেরোশো লিটার অবৈধ তেল। জানা যায়, দীর্ঘদিন ধরেই এশিয়ান হাইওয়ে আটচল্লিশের বিভিন্ন পার্কিং জোনের তেলের রমরমা ব্যবসা করে আসছিল বেশ কয়েকজন যুবক। সূত্রের খবর, ভুটানে তেলের দাম কম থাকায় অবৈধভাবে ডাম্পারগুলিতে ভুটান থেকে তেল ভরে নিয়ে আসতো গাড়ির চালকরা। এই অবৈধ তেল কিনে বড় ড্রামে ভরে মজুত করা হতো গোপন ডেরায়। পরবর্তীতে রাতের অন্ধকারে সেগুলি অন্যত্র পাচার করা হতো বলে অভিযোগ। এদিন ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক জানান, গোপন খবরের ভিত্তিতে ধীরেন দোকান এলাকায় অভিযান চালিয়ে গোপন ডেরা থেকে প্রায় পনেরোশো লিটার অবৈধ তেল উদ্ধার করা হয়েছে। আগামীতে অবৈধ কারবারিদের বিরুদ্ধে অভিযান জারি থাকবে।
আজকে আমরা এই দিকে রেড করলাম আংরা বাসার দিকে। তো আমাদের কাছে খবর ছিল কি এখানে তেলটা কাটা হয় বলে, তো আমরা সেই অনুযায়ী আসলাম। তো আজকে বাইরে যে মেন রোডেও করলাম, ওখানে কিছু পাওয়া যায়নি, কিন্তু এই ভিতরে এই যে একটা বাড়িটা বাসুনিয়া বলে বাড়ি আছে, ওনার বাড়িতে এইটুকু তেলটা পাওয়া গেছে।
আহ, উম, তেল বলতে আহ, সেটা কি আহ, মিট্টির তেল নাকি পেট্রোল?
এটা পরে ভেরিফাই করতে হবে, আপাতত আমরা দেখার পর বোঝা যাচ্ছে কি তেল আছে, কিন্তু এটা পরে ভেরিফাই করতে হবে কি তেল আছে।
এই এই তেলগুলো কি ইনলিগাল ভাবে আহ, মজুত করা আহ, রয়েছে?
সেটা তদন্তর ব্যাপার আছে, তদন্ত করার পর জানা যাবে কি কি আছে কি না আছে, ঠিক আছে।
স্যার, কতটা পরিমাণ আহ, এখন পর্যন্ত আহ, রি- উদ্ধার হয়েছে?
আবার পরিমাণ এক্স্যাক্টলি তো বলতে পারবো না, কিন্তু অ্যাপ্রক্স হয়ে যাবে মোটামুটি ফিফটিন হান্ড্রেড লিটার্স মতন, thousand to fifteen hundred litres আছে, ঠিক আছে।
আহ, কাউকে কি ধরা গিয়েছে?
না, মানে এখান অবধি ধরা যায় না, ও পালিয়ে গেছে। আমরা মামলা করছি আর আসামিকেও ধরে নিয়ে পরে, ঠিক আছে।